আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. আমি এখানে কিছু চিকেন রোস্ট করব, সো ওটার জন্য আমি একটু লবণ মেখে চিকেনগুলাকে রেডি করে নিয়েছি। আর এইখানে এই তেলের মধ্যে আমি চিকেন রোস্টগুলোকে ভেজে নেব। রেগুলার কাট করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আমি এখন চিকেনের পিসগুলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মুরগিটি ওইদিকে ভাজা হচ্ছে, হতে হতে আমি এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, লবণ, কিশমিশ আর আধা কাপ টমেটো সস বা কেচাপ এটা নিয়ে নিয়েছি। এটা আমি মশলার মধ্যে ব্যবহার করব। এখানে একটা রসুন কিউব আর 3টা আদা কিউব এখানে নিয়েছি আমি। এখানে 1.5টা হবে রসুন কিউব আসলে। সো রেশিওতে হবে আপনার 2 টেবিল চামচ রসুন আর 3 থেকে 4 টেবিল চামচ আদা বাটা। এখানে আমি রোস্টের মশলা প্যাকেট, যে রোস্টের মশলা ওইটা নিয়েছি 2টা প্যাকেট। যেহেতু আমি অন্য কোনো গুঁড়া মশলা ইউজ করছি না, যার কারণে 2টা প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দেব। ব্যাস, আমার আর কোনো ঝামেলা থাকবে না। তবে হ্যাঁ, আমি এখানে একটু বাদাম বাটা ইউজ করব। এই ধরেন আধা কাপ মতো বাদাম ও কিশমিশ, গোটা বিশেক কিশমিশ দিয়ে আর কিছু বাদাম দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। এই যে বাদামের পেস্ট, বাদাম আর কিশমিশ দিয়ে পেস্ট করেছি। চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম তিনটাই আমি মিক্স করে নিয়েছি এখানে। আমার পছন্দ মতো করে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। আমার কাছে একটু বেশি ভাজাই ভালো লাগে, যার কারণে আমি চিকেনগুলো আমার পছন্দ মতো করে ভেজে নিয়েছি। চিকেনের তেলে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আমি এখানে বেরেস্তা করে নেব। এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করতেছি। বেরেস্তার আগ মুহূর্তে আমি সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেব। এখানে আমি আদা রসুনগুলো দিয়ে দিলাম, একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার বাদামের পেস্টটা দিয়ে দিলাম, একটু কিশমিশ, লবণ, গোলমরিচ, দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে দিলাম। এখানে হাফ কাপ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম আমি। বিসমিল্লাহ। এই 2 প্যাকেট রোস্টের মশলা, একটু পানি দিয়ে দিই, যেহেতু এটাকে আমার ইয়ে করতে হবে। টক দইটা ফেটে রেখেছি, টক দইটা একটু পরে দেব। এখানে আধা কাপ টক দই আছে। সো এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পারা যায় ভালো রকম কষাই নিব। মিনিট 15 আমি মশলাটা কষাই নিয়ে এবার আমি টক দইটা দিয়ে দিলাম। একদম হাফ কাপ টক দই পুরা পেস্ট করে আমি এখন আবারও কষাবো, আবারও 10 মিনিট কষাবো।
চিকেনগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে কষাই নিব। এটা একদম অল্প জালে আমি কষাচ্ছি, দেখুন একেবারে মশলাটা মাশাআল্লাহ এত ক্রিমি একটা আঠালো টেক্সচার আসছে, বুঝতে পারছেন। তেলগুলো যখন উপরে পুরোটাই ছেড়ে আসছে তখন তার মানে আমার রোস্ট কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আধা কাপ দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে নিভনে আঁচে রেখে দেব। একটু কেওড়া জল দাও, 2 টেবিল চামচ মতো কেওড়া জল এখানে দিয়ে দেব, 1 2। এখন আমি একটু দেখি যে এগুলো কি অবস্থা। বিসমিল্লাহ। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর আসবে এই জন্য। আর এই পর্যায়ে আমি কিছুটা ঘি দিয়ে দেব। এখানে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার দিব ভেরি সিক্রেট একটা বাবুর্চিদের রেসিপির একটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে পাউডার দুধ। এটা হচ্ছে 2 চামচ দিলাম, ব্যাস। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা মনে হয় ডান হয়ে যাবে এবার। আমি কিন্তু পানি ব্যবহার করিনি, আমার কাছে মনে হয়েছে যে আমার রোস্টের চিকেনটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে এই কারণে। I hope আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আমার বাসায় সবাই এইরকম গ্রেভি আর এইরকম থিকনেসটাই পছন্দ করে রোস্টের, এই কারণে আমি এর থেকে কমও করি নাই, এর থেকে বেশিও করি নাই। গা মাখা থাকলে সবাই বেশি পছন্দ করে এই আর কি। সো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।